প্রত্যেকবারের বরাবরের মতো আমাদের ভিডিওগুলো রিজনেবল প্রাইসের জন্যই বেস্ট থাকে। Y11, যারা Oppo A3s এর থেকে একটু আপডেট নিতে চান, Oppo A5s skip করে আপনারা Vivo Y11 নেন। এটা 5000 mAh battery. প্রত্যেকটা প্রোডাক্ট 10 পিস, 20 পিস, 30 পিস করে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি চলে আসছে। বলতে পারেন গোডাউনে চলে আসছেন, হিউজ কোয়ান্টিটি আরও আছে ভাই, 100 পিস 150 পিস লাগলে দেওয়া যাবে।
Pro.
যাদের S1 পছন্দ হয় না, টাইপ সি লাগবে, তাদের জন্য S1 Pro খুব ভালো একটি ফোন হইতে পারে। এটার সবগুলো কালার আমাদের কাছে আছে। A9 2020, এটা হচ্ছে আপনার 8 GB 256 GB variant, type সির ভিতরে।
Okay,
যারা এই ওপোর সিরিজের ভিতরে গেমিং করতে চান, Redmi A5।
Redmi A5,
A5 জি, একদম লেটেস্ট মডেল ভাই, বের হয়েছে মাত্র 2 মাস হয়েছে। এটা অফার প্রাইস আজকে 8 GB 128 GB, Realme C53। হ্যাঁ, 5000 mAh battery, 6/128, এটার সাথে অরিজিনাল বক্স চার্জার সব কিছু আছে।
C53। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য বক্স ফোনের কালেকশন। আজকেগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে মাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
জি ভাই, এবার প্রাইসটা আরও ধামাকা দিব। প্রত্যেকবারের বরাবরের মতো আমাদের ভিডিওগুলো রিজনেবল প্রাইসের জন্যই বেস্ট থাকে। অ্যান্ড প্রত্যেকবার যখন আমাদের ফ্রেশ প্রোডাক্টগুলো স্টকে আসে আমরা একটা করে ভিডিও দেই। তো এবারও ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো কম দামে নিয়ে আসছি অ্যান্ড মার্কেটের প্রাইসের থেকে ইনশাল্লাহ যতটুকু পারি কমায় দিব অ্যান্ড হোলসেল দিব ইনশাল্লাহ। আজকের প্রাইসগুলো যারা এক পিস নেবেন হোলসেলে ফোন নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা প্রোডাক্ট 10 পিস, 20 পিস, 30 পিস করে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি চলে আসছে ইনশাল্লাহ। কোয়ান্টিটি নিয়ে কারো কোনো ভাই স্টক আউট এরকমটা কথা হবে না, দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
তাই সব লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় 312 নম্বর দোকান, সেলটেক বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আর যারা ট্রাস্টেড শপ খুঁজতেছেন ভাই, সার্ভিসের ক্ষেত্রে আমি ট্রাস্ট করতে পারি না কাউকে, বা বিশ্বাস করা যায় না যে ভাই নেওয়ার পরে আমাকে কীরকম সার্ভিস দিবে বা আমার কল ধরবে কি না, সেই জন্য আমি বলতে পারি আপনি আমাদের কাছে আসেন ইনশাল্লাহ, একটা ফোন নেন, আমাদের সার্ভিসগুলো দেখেন ইনশাল্লাহ, তারপরে বললেন।
আচ্ছা, তো ভাইয়া অনেকে তো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে দিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের সিস্টেমটা বলে দিবেন।
ঢাকার বাহিরে যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদের জন্য আজকে একটা অফার দিয়ে দেই। এতদিন আমরা 510 টাকা নিতাম, 1020 টাকা নিতাম। তো 5000 টাকার ফোন, 1 লাখ টাকার ফোন মাত্র 510 টাকা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, জেলা সদর না, একদম বাসায় চলে যাবে। তো আজকের অফারে দিব ভাই জাস্ট এই ভিডিও উপলক্ষে মাত্র 300 টাকায়, অনলি 300 টাকা অ্যাডভান্সে আপনি আপনার বাসায় ফোন হোম ডেলিভারি নিতে পারবেন।
300 টাকা। ওকে, তো আজকে শুরু করছেন কি দিয়ে?
আজকে শুরু করব, যেহেতু ভাই বরাবরের মতো ধামাকা দিয়ে শুরু করি, আজকেও ধামাকা দিয়ে শুরু করি। একদম কম টাকার ফোনগুলো দেখাই, যেহেতু বাজারে সবার হাত টান টান, একদম কম টাকার ফোন থেকেই দেখাই Oppo A3s।
Oppo A3s।
Oppo A3s ভাই, হিউজ কোয়ান্টিটি, হিউজ কালার, সবগুলো আমাদের কাছে আছে। একদম ফুল ফ্রেশ থাকবে প্রোডাক্টগুলো। হ্যাঁ, একদম ফুল ফ্রেশ।
ওকে,
এগুলো 6 GB 128 GB, 5000 mAh, 4230 mAh battery পাবেন। অ্যান্ড প্রোডাক্টগুলো ভাই বরাবর মতোই খুব ফ্রেশ থাকবে। যারা নেন আমাদের কাছ থেকে তারা জানেন এই প্রোডাক্টগুলো খুব ফ্রেশ, একদম পলি উঠে এইভাবে ডেলিভারি ম্যানের সামনে পলি উঠে চেক করে নেবেন ইনশাআল্লাহ। রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টিগুলো ভালো পাবেন। বক্স চার্জার সহকারে A3s এর অফার প্রাইস আজকের ভিডিও উপলক্ষে মাত্র 4300 টাকা, অনলি 4300 টাকা।
4300।
জি ভাইয়া,
আচ্ছা, 4300 টাকা Oppo A3s, 6 GB 128 GB.
A3s 128 GB. জি ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপরে দেখাবো হচ্ছে ভিভো Y11।
Y11,
Y11, যারা ওপো A3s এর থেকে একটু আপডেট নিতে চান, ওপো A5s skip করে আপনারা ভিভো Y11 নেন। এটা 5000 এমএএইচ ব্যাটারি, 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন। Full fresh condition, colour quantity আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। বক্স চার্জার সহকারে আজকে Y11 ধামাকা প্রাইস দিব অনলি 5100 টাকা।
5100,
আরও 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 5000 টাকায়।
5000।
জি, মাত্র 5000 টাকায়।
আচ্ছা, 5000 টাকায় ভিভো Y11, 6 GB 128 GB.
জি, 128 GB box সহ।
তারপর
তারপর দেখাবো Y17। এই যে ভাই, বলতে পারেন গোডাউনে চলে আসছেন, হিউজ কোয়ান্টিটি আরও আছে ভাই, 100 পিস 150 পিস লাগলে দেওয়া যাবে। ভিভো Y17 অবশ্যই ভাই আপনারা চেক করে দেখে নিতে পারবেন, এগুলো 100% এ কোয়ালিটির প্রোডাক্ট।
ওকে,
ভিভো Y17 এগুলা 8 GB 256 GB variant, box charger সহকারে আজকের ভিডিও উপলক্ষে ধামাকা অফার দিব মাত্র 5600 টাকা।
5600 টাকা,
জি, আরও 100 টাকা ডিসকাউন্ট, অনলি 5500 টাকা।
5500 টাকায় 8 জিবি 256 জিবি।
জি, 256 জিবি, সাথে একটা কাভার গিফট পাবেন ভাইয়া।
আচ্ছা, সঙ্গে একটা কাভার গিফট থাকবে। অবশ্যই বলবো যে যারা দেখছেন নিতে পারেন।
জি, আর আজকের ভিডিও সর্বোচ্চ শেয়ার, সর্বোচ্চ লাইক এবং সর্বোচ্চ কমেন্ট যে করবেন সেই স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা একটি ফোন আপনাদের গিফট করে দিব।
তারপর ওকে,
তারপরে দেখাবো হচ্ছে ভাইয়া ভিভো Y19।
Y19,
Y19, যারা Y17-র আপডেট নিতে চান, Y19 এটা হচ্ছে হলো আপনার গেমিং ফোন, কম টাকায় গেমিং করতে চান, আইপিএস ডিসপ্লের ভিতরে Y19, এটা 5000 এমএএইচ ব্যাটারি, 8/256, স্ন্যাপড্রাগন 665-র একটা প্রসেসর ইউজ করা হয়েছে, high performance, full fresh condition.
ওকে,
আজকে বক্স চার্জার সহকারে সেলটেক বিডি থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 6500 টাকা। আরও 200 টাকা ডিসকাউন্ট, অনলি 6300 টাকা।
6500,
জি, Vivo Y19, 8 GB 256 GB.
6300 টাকায় ভিভো Y19। আচ্ছা, 8 GB 256 GB variant. আচ্ছা, তারপর
জি, তারপরে দেখাবো হচ্ছে ভিভো Y50।
Vivo Y50,
Y50, যারা টাইপ সির ভিতরে পাঞ্চ হোল ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য Y50 খুব ভালো একটা ফোন। এটা 5000 mAh battery, 8 GB 128 GB variant, box charger সহকারে Y50-র আজকে অফার প্রাইস থাকবে মাত্র 7000 টাকা।
ওকে, 7000 টাকা,
আরও 200 টাকা ডিসকাউন্ট, অনলি 6800 টাকা।
6800।
জি, 6800।
আচ্ছা, 6800 টাকায় ভিভো Y50, 8 GB 256 GB.
অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আরও ধামাকা অফার থাকবে। আমাদের যেগুলো একটু দামি প্রোডাক্ট সেগুলোতে আজকে হিউজ পরিমাণ ডিসকাউন্ট রাখছি। তো ভিভো S1, তারপর হ্যাঁ ভিভো S1, এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 8 GB 256 GB variant, box charger সহকারে ভিভো S1 আজকে অফার প্রাইস থাকবে অনলি 7500 টাকা।
Vivo S1, 7500।
7500 টাকা।
7500 টাকায় ভিভো S1, 8 GB 256 GB.
256 GB, জি। তারপর দেখো ভাই Vivo S1 Pro, full fresh condition, জি, টাইপ সির ভিতরে S1 Pro, full fresh condition, 8 GB 128 GB, Snapdragon 665-র processor.
Vivo S1 Pro,
ধামাকা অফার থাকবে S1 প্রোতে মাত্র 7500 টাকা। অনলি 7500 টাকা।
7500 টাকা। 7500 টাকা S1 Pro, 8 GB 128 GB.
GB, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর দেখাবো খুব ক্লাসিক একটা ফোন ওপোর ভিতরে, যারা একটু রাফ ইউজ করতে চান, খুব ক্লাসিক একটা ফোন অ্যামোলেড ডিসপ্লের ভিতরে, তাদের জন্য ভিভো ওপো F15।
F15।
হ্যাঁ, এটা 8 GB 256 GB variant, full fresh condition, box charger সহকারে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 7500 টাকা।
অনলি 7500 টাকা।
অনলি 7500 টাকা।
7500 টাকায় অপো F15, এটাও super AMOLED display, in display finger.
in display Fingerprint, জি।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপরে দেখাবো হচ্ছে Oppo A9 2020।
A9 2020।
G, A9 2020, এটা হচ্ছে আপনার 8 GB 256 GB variant, type সির ভিতরে। যারা এই ওপোর সিরিজের ভিতরে গেমিং করতে চান, তাদের জন্য A9 2020 ভালো একটা ফোন হতে পারে। এটার অফার প্রাইস থাকবে বক্স চার্জার সহকারে অনলি 7000 টাকা।
7000।
অনলি 7000 টাকা।
7000 টাকা Oppo A9 2020, 8 GB 256 GB.
A9 2020, 256 GB.
তারপর?
জি, তারপর দেখাবো হচ্ছে Redmi Note 7 Pro। খুব জনপ্রিয় একটা মডেল ছিল এক সময়কার, এখনকারও যারা সেকেন্ডারি হিসাবে রাফ ইউজ করতে চান, নোট 7 প্রো খুব ভালো একটা ফোন এবং দারুণ পারফরমেন্স দেয় এটা।
Note 7 Pro,
এটা 6 GB 64 GB variant, full authentic ভাই, এটার সাথে বক্স চার্জার সব পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে অনলি 7500।
7500।
7500 টাকায় নোট 7 প্রো ভাই।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর দেখাবো হচ্ছে note 8।
Redmi Note 8।
Note 8, জি ভাইয়া, 2021-22-এর যে মডেলটা, এটা হচ্ছে ওইটা কোম্পানির রিস্টকের প্রোডাক্ট। নোট 8, 6 GB 128 GB, এটা হচ্ছে 4000 mAh battery, full fresh condition থাকবে, বক্স চার্জার সহকারে নোট 8-এর অফার প্রাইস থাকবে অনলি 8000 টাকা।
8000 টাকা।
জি, অনলি 8000 টাকা।
8000 টাকায় রেডমি নোট 8, 6 GB 128 GB.
note 8 128 GB, জি।
তারপর?
তারপর দেখাবো হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z।
Reno Z, জি। রেনো সিরিজ বরাবর মতোই খুব ফ্ল্যাগশিপ একটা সিরিজ। তো রেনো সিরিজের আজকে আমরা অফার প্রাইস নিয়ে আসবো, যেহেতু বলছি ভিডিওতে যেগুলো দামি প্রোডাক্ট ওগুলো আজকে ধামাকা অফার দিব। তো রেনো জেড হচ্ছে 8 GB 256 GB, in display fingerprint. যারা এনএফসি চাচ্ছেন, এটা এনএফসি পেয়ে যাবেন। তো এটা অফার প্রাইস থাকবে অনলি 8500 টাকা।
8500।
অনলি 8500 টাকা।
8500 টাকা Oppo Reno Z।
Oppo Reno Z।
তারপর?
জি, যারা রিয়েলমির ভিতরে 5G খুঁজতেছেন, গেমিং করবেন, ক্যামেরা লাগবে, সব কিছু লাগবে, তাদের জন্য Realme 7 5G।
Realme 7 5G।
জি, Realme 7 5G, এটা 8 GB 128 GB, full fresh condition, box charger থাকবে এবং প্রোডাক্টগুলো একদম ফুল ফ্রেশ থাকবে।
ওকে।
এভাবে পলি উঠায় চেক করে নিতে পারবেন। বক্স চার্জার সহকারে রিয়েলমি 7-এর অফার প্রাইস থাকবে 5G device আজকে মাত্র 9500 টাকা। আরও 500 টাকা ডিসকাউন্ট, অনলি 9000 টাকা।
9500। 9000 টাকায় রিয়েলমি 7 5G।
জি, 9000 টাকায় রিয়েলমি 7 5G।
তারপর?
তারপর দেখাবো 13C।
Redmi 13C।
13C, জি ভাইয়া, খুব জনপ্রিয় একটি মডেল 13C, কম টাকায় আপডেট মডেল, একদম লেটেস্ট মডেল, ভার্সন 15 15 আপডেট করা আছে এগুলোর। 13C, 8 GB 256 GB, এগুলো অথেন্টিক 8/256, CPU-Z download করে চেক করে নিতে পারবেন।
ওকে,
8/256, ফুল ফ্রেশ কন্ডিশন। 13সির আজকে অফার প্রাইস থাকবে, এটার ফিক্সড একটা প্রাইস থাকবে বক্স চার্জার সহকারে অনলি 8500 টাকা। অনলি 8500 টাকা।
8500। আচ্ছা, 8500 টাকা হলে নিতে পারবেন 13।
জি, রেডমি 13C, 5000 mAh battery পেয়ে যাবেন, 8/256, 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে, তারপর হ্যাঁ?
তারপর দেখাবো হচ্ছে ভিভো V15।
V15।
V15, এটা ফুল ফ্রেশ কন্ডিশন। এটা পপ আপ ক্যামেরা চান যারা কম টাকায়, তাদের জন্য V15। এটা 8 GB 128 GB variant, box charger সহকারে V15-এর অফার প্রাইস থাকবে অনলি 8000 টাকা।
8000 টাকা।
অনলি 8000 টাকা, জি।
8000 টাকায় ভিভো V15, 8 GB 256 GB.
256 GB, জি।
তারপর?
তারপর দেখাবো নোট 8 প্রো।
নোট 8 প্রো।
রেডমির gaming phone note 8 pro.
ওকে,
নোট 8 প্রো, এটা 8 GB 128 GB, full fresh condition, 4500 mAh battery. এটা মিডিয়াটেকের প্রসেসর পাবেন, খুব পাওয়ারফুল একটা প্রসেসর। এটার অফার প্রাইস থাকবে আজকে মাত্র 9500। আরও 500 টাকা ডিসকাউন্ট, অনলি 9000 টাকায়।
9500। আজকে 9000 টাকা হলে রেডমি নোট 8 প্রো নিতে পারবেন।
প্রো নিতে পারবেন, জি ভাই।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর দেখাবো হচ্ছে Oppo A53s 5G। হ্যাঁ, ওপোর 5G device, 5000 mAh battery, 8/256, Oppo A53s 5G, type C fast charging পেয়ে যাবেন।
A53s 5G।
এটার অফার প্রাইস থাকবে অনলি 9500।
9500।
আরও 500 টাকা ডিসকাউন্ট, অনলি 9000 টাকায়।
9000 টাকা হলে নিতে পারবেন A53s 5G।
জি।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো ভিভো Y20s।
Y20s।
জি, Y20s, এটা 8 GB 128 GB variant, full fresh condition. যারা রাফ ইউজ করতে চান, 5000 এমএএইচ ব্যাটারির ভিতরে Y20s খুব ভালো একটি ফোন, এটা নিতে পারেন। এটার অফার প্রাইস থাকবে বক্স চার্জার সহকারে অনলি 9000 টাকা। আরও 500 টাকা ডিসকাউন্ট, অনলি 8500 টাকা।
9000 টাকা। 8500 টাকায় ভিভো Y20s।
জি, Y20s, জি।
তারপর?
তারপর দেখাবো A56s 5G।
Oppo A56s 5G।
জি, এটা Oppo A56s 5G, full fresh condition থাকবে। অবশ্যই এইভাবে প্রোডাক্টগুলো চেক করতে পারবেন, পলি উঠে একদম ফুল ফ্রেশ থাকবে। হ্যাঁ, এটা 8 GB 256 GB 5G device, offer price থাকবে আমাদের কাছে মাত্র, A56টা থাকবে মাত্র 9000 টাকা।
9000 টাকা।
অনলি 9000 টাকায়।
9000 টাকা Oppo A56।
জি।
তারপর?
তারপর দেখাবো স্যামসাং M14, M সিরিজের M14।
M14।
এটা 8 জিবি, সরি, এটা 6 GB 128 GB, 5000 mAh battery, full fresh condition.
ওকে,
এই প্রোডাক্টটা কাস্টমারের হাত থেকে কিনা, খুব রিজনেবল দামে কিনা, রিজনেবল দামে দিয়ে দিব। যারা আগে অর্ডার করবেন তারা পাবেন অবশ্যই। এটা এক পিস আছে, মাত্র 9500 টাকা। অনলি 9500 টাকা।
9500 টাকা। M14 মাত্র 9500।
9500 টাকা।
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, কন্ডিশন কিন্তু ফ্রেশ কন্ডিশনেই থাকবে।
জি, ফুল ফ্রেশ কন্ডিশন।
তারপর?
একদম লেটেস্ট মডেল দেখাবো ও Redmi A5।
Redmi A5।
A5, জি, একদম লেটেস্ট মডেল ভাই, বের হয়েছে মাত্র 2 মাস হয়েছে। এটা অফার প্রাইস আজকে 8 জিবি 128 জিবির আনঅফিসিয়াল যে ভেরিয়েন্ট এটা আমাদের কাছে আছে, এটা নেওয়া ইনটেক নেওয়া একই কথা বলতে পারেন। অফার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
10,000।
10,000 টাকা, জি।
আচ্ছা, 10,000 টাকায় রেডমি A5।
জি।
তারপর?
তারপর দেখাবো 14C। যারা 13C দেখছেন তারা যারা আপডেট নিতে চান 13C, তাদের জন্য 14C। এটা 8 জিবি 128 জিবি এবং 6 জিবি 128 জিবি আছে। 8 জিবি 128 জিবি অনলি 9000 টাকা, 6 জিবি 128 জিবি অনলি 8500 টাকা।
আচ্ছা, দুইটা আছে, এখন আপনার যেটা দরকার নিতে পারেন।
জি। তারপরে হচ্ছে স্যামসাং A14।
A14।
হ্যাঁ, একটা দেখাইছি প্রথমে M14, এটা হচ্ছে A14, এটাও 6 128, 5000 এমএএইচ ব্যাটারি, অনলি 9500 টাকা।
9500।
জি।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর দেখাবো হচ্ছে Redmi 13 5G।
Redmi 13C 5G।
হ্যাঁ, Redmi 13C 5G, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, হোয়াইট কালারের ভিতরে 8 GB 128 GB variant, box charger সহকারে রেডমি 13C 5Gর আজকে অফার প্রাইস থাকবে অনলি 9000 টাকায়।
ওকে, 9000 টাকা।
অনলি 9000 টাকা।
9000 টাকায় 13C 5G।
জি।
তারপর?
তারপর দেখাবো MI A3।
MI A3।
হ্যাঁ, এটা ব্ল্যাক কালারটা আমাদের কাছে এক পিস অ্যাভেলেবেল আছে, 8 128 MI A3, এটার অফার প্রাইস থাকবে অনলি 9000 টাকা।
9000 টাকা।
অনলি 9000 টাকা।
9000 টাকায় রেডমি A3, যাদের লাগবে যোগাযোগ করবেন।
জি। বক্স চার্জার সহকারে যারা রিয়েলমি ডিভাইস খুঁজতেছেন একটু হাই বাজেটের ভিতরে, তাদের জন্য রিয়েলমি C53।
C53।
হ্যাঁ, 5000 এমএএইচ ব্যাটারি, 6 128, এটার সাথে অরিজিনাল বক্স চার্জার সব কিছু আছে। এটার অফার প্রাইস দিব আজকের ভিডিও উপলক্ষে অনলি 10,500।
10,500।
অনলি 10,500 টাকা।
আচ্ছা, 10,500 টাকায় রিয়েলমি C53।
জি।
তারপর?
তারপর দেখাবো Reno 2Z।
Oppo Reno 2Z।
জি, Oppo Reno 2Z, super AMOLED display, in display fingerprint, pop up camera পাবেন এটাতে। রেনো 2Z 36,000 টাকা নতুন দাম, আজকে 80% ডিসকাউন্টে মাত্র 10,500 টাকায় পেয়ে যাবেন।
10,500 টাকায় Reno 2Z, super AMOLED display, in display fingerprint, সঙ্গে কিন্তু পপ আপ ক্যামেরা পেয়ে যাবেন।
জি, অনলি 10,500 টাকা। জি।
ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ। তারপর ভাইয়া?
তারপর দেখাবো হচ্ছে Oppo A74 5G।
A74 5G।
G, Oppo A74 5G, এটা 8 জিবি 128 জিবি, রাফ ইউজের একটি ফোন, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, বক্স চার্জার সহকারে A73 5Gর অফার প্রাইস থাকবে অনলি 8500।
ওকে, 8500।
অনলি 8500। জি।
8500 টাকা হলে নিতে পারবেন।
জি ভাই।
ওকে, তো আজকের মতো কি কালেকশন শেষ?
জি ভাই, আজকের মতো এই কালেকশন। যখন আমাদের প্রোডাক্টে আরও প্রোডাক্ট অ্যাভেলেবেল হবে, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ পাবেন।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল সেলটেক বিডির আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।